নেক্সার একটা হোয়াইট ছিল, একটা ব্ল্যাক ছিল। তো ব্ল্যাকটা আমার পছন্দ, তো এই ব্ল্যাকটা বার করে নিয়েছি। এখানে লেখাও রয়েছে গ্র্যান্ড ভিটারা। আমি একটা আগে কাটি, এই বড়টা কাটি, যদি লাগে তখন এটার থেকে হাফ নেবো। এই যে এটা হচ্ছে বেহেন ভারী, দেখাচ্ছি এটাতে কি আছে, আগে এটা ওপেন করে নিই। পাবদা মাছ দুটো ছিল, তো মামুনি বললো যে আমাদের দুজনের জন্য করে দাও।
এ হনুমান খাবি?
আমার হনুমান বাবা সবার আগে খায়। অবস্থা দেখো আমার ছেলের, গলায় যেই বিপ পরিয়েছি কাঁদতে শুরু করে দিয়েছে। ও বুঝে গেছে যে এখনই আমাকে খাওয়াবে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে বহুদিন বাদে আমি আমার জন্য কিছু অর্ডার করেছি, Meesho তে অর্ডার করেছি। ছেলে হওয়ার পর থেকে মোটামুটি ওর জন্যই রিটেল শপ বলো, এমনি অনলাইনে ওর জন্যই নেওয়া হয়। মাঝে তাও সৌম্যর জন্য কয়েকটা জিনিস নিয়েছিলাম, কিন্তু আমার নিজের জন্য আমি আর কিছু কিনিনি। সো আজকে ফাইনালি সেটা আসবে Meesho থেকে। কী নিয়েছি সেটা আমি ব্লগে পরে তোমাদের সাথে শেয়ার করছি। এটা বহুদিন ধরে ভাবছিলাম নেবো নেবো নেবো, কিন্তু নেওয়াই হচ্ছিল না, কারণ ছেলের কারণেই নেওয়া হচ্ছিল না। পরে বলছি কী কারণ, সেটা ব্লগে বলছি। আর সেকেন্ড হলো আজকে প্রচণ্ড গরম লাগছে। এই কদিন ধরে দেখছিলাম যে ড্রাই ওয়েদার হয়ে গেছে, ঘাম হচ্ছে না, বাট আজকে দেখো এক্সট্রিম লেভেলের মানে গরমে ঘামাচ্ছি আমি। এরপরে ছেলেকে তুলতে হবে, তারপরে শুরু হবে যুদ্ধ। পরে তোমাদের সাথে আমি শেয়ার করবো ডিটেলে যে কী কী যুদ্ধ করতে হয় ছেলে ওঠার পর, এই যে এটা নিয়ে। সো যাই হোক, কি আর করা যাবে। সো আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। সো চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
সকাল সকাল আমার সুন্দর বোনচায়নার কাপটা অত সুন্দর দেখতে, সেটা গেল। আমি এখন আপাতত এটা বার করে নিয়েছি। আমি সৌম্যকে বললাম এটা রেখে কি হবে। নেক্সার একটা হোয়াইট ছিল, একটা ব্ল্যাক ছিল। তো ব্ল্যাকটা আমার পছন্দ, তো এই ব্ল্যাকটা বার করে নিয়েছি। এখানে লেখাও রয়েছে গ্র্যান্ড ভিটারা।
ও চিনে গেছে, চিনে গেছে, এটাতেই যুদ্ধ চলবে।
40 মিনিটের জন্য।
আমি আফটার যুদ্ধ দেখাবো ওনার কি অবস্থা, উনি কতটুকু খায়, ওনার বিপ কতটুকু খায়, ওনার দাদা কতটুকু খায়।
হ্যাঁ হ্যাঁ, চলো খাবো।
চলো খাবো খাবো, ঠিক আছে। খাবার এখানে রেডি, শুধু এখানে গেল চামচটা নেব।
আবার জল নিও।
হ্যাঁ জল ওখানে রেখেছি, দেখো ওখানেই আছে জল। এই এখানে একজন আছে, ইনিও টেস্ট করে দেখবে, টেস্টার। চলো দুধ রুটি এখন খাবে। ছেলেকে অনেক কষ্টে ঘুম পাড়ালাম, আর আজকে দুধ খেলো না। আমি বুঝতে পেরেছিলাম, কারণ টাইমের গ্যাপটা সকালে খাওয়া আর তারপরে স্নান টান ফটাফট করিয়ে দিয়েছি, তো গ্যাপটা একদম কম ছিল। আমি বুঝতে পেরেছিলাম যে খাবে না, শুধু ব্রেস্টফিড করে ঘুমালো। আর এখন একটা ছোট্ট রান্না আছে, সেটা করছি।
পাবদা মাছ দুটো ছিল, তো
মামুনি বললো যে আমাদের দুজনের জন্য করে দাও, বাবা সর্ষে অত খেতে পছন্দ করে না, তাই আজকে এটা গুঁড়ো সর্ষে দিয়েই করছি। এই গুঁড়ো সর্ষেটা দিয়েছি, একটু নাড়িয়ে নিচে এই দুটো মাছ দিয়ে দেবো, এটা আমার আর মামুনি হয়ে যাবে, আমি করে নেবো। এদিকে ছেলের জল গরম হয়ে গেছে, এবার আমি এটা করে তারপর স্নানে চলে যাবো। একটু জল দিয়ে দিয়ে এটাতে দাও, মাছটা দিয়ে দিয়ে এবার কাঁচা লঙ্কা দিতে হবে। মাছ আমি একটু কমই ভাজি, আমার ভালো লাগে না অত মাছ ভাজলে। আর এই যেখানে আরেকজন দেখো খাওয়া নিয়ে দুষ্টুমি চালিয়ে যাচ্ছে। বুঝলি কোকো, এখানে ব্যাস। আজকে মাছ যেহেতু মেনুতে, আমার গলা দিয়ে ভাত নামছে না, ওনাকে রোজ চিকেন দিতে হবে হনুমানকে। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হলো আমি রিসেন্ট ছেলের একটা মশারি কিনেছি, এবং মশারিটা দেখতে খুব সুন্দর। ওটা শেয়ার করা নেই, একটু গিয়ে দেখে আসি। দাঁড়াও চলো তোমাদেরকে দেখাচ্ছি মশারিটা।
এই যে এই মশারিটা নিয়েছি, মশারিটা খুব সুন্দর দেখতে, একটু প্রাইস হাই নর্মাল আমব্রেলা মশারির তুলনায়, বাট কোয়ালিটি একদম। উঠে পড়েছে, উঠে পড়েছে, আমি নিচে বসেছি, উঠে পড়েছে। অবস্থাটা দেখেছো কি পাতলা ঘুম, আমি আস্তে আস্তে ফিস ফিস করে কথা বলেছি, ব্যাটা উঠে পড়েছে। আমি ওই জন্য নিচু হয়ে গেলাম, কারণ একবার যদি চোখে দেখে আমাকে তাহলে উঠে পড়বে। মনে হচ্ছে একটু পাতলা ঘুমই। যাই হোক, ঝটপট করে আমি স্নানটা করতে পারলে বাঁচি। আর আজকে আরও দুটো পার্সেল এসেছে ছেলে, সে দুটো এখনো ওপেন করিনি, তোমাদের সামনেই করবো। একটা একটু হেভি ওয়েটের পার্সেল আছে, দেখাচ্ছি কি আছে, দাঁড়াও একটু পরে করছি। এই যে আমি অলমোস্ট কাকচান করে এলাম, ছেলে ঘুম থেকে উঠে যাবে সেই ভয়ে, তার কারণ হলো সৌম্য অলরেডি একটা মিটিংয়ে ব্যস্ত। আমি যদি ছেলে উঠে যায় এখন পুরোপুরি কাকচানই করি আমি, তাহলে এরকম ছিটিয়ে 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 করি না, কাকচান করি। সো যাই হোক, ঝপাঝপ ঝপাঝপ জল ঢেলে এসেছি। আর রান্না হয়ে গেছে, মামনি খেতে বসে যাক। আমি এবার তরমুজ কাটবো। তরমুজ আনা হয়েছে, আর ছুরি দিয়ে তরমুজ কাটা অনেক ইজি বটির তুলনায়, মামনি শরীরটা ভালো না, তো আমি আগে তরমুজটা কেটে ফেলি। সৌম্যর এখনও মিটিং চলছে। চলো মামনি বাবা খেতে বসে গেছে। আর এই যে তরমুজ, আগে হাফটা কাটি, এক হাতে তুলতে পারছি না, তারপর বাকি উঠে যাবে। বাবা রে বাবা, এই চলো। হ্যাঁ, আর সাদা নেই অল্প। তোমার ছেলে বললো এই তরমুজগুলো ইঞ্জেকশনের তরমুজ, সাদাটা নেই মানে, আর কি করা যাবে। নাও, এই যে মাছের ঝোলের রংটা দেখি, কালো ঝোলটা একটু বেশি হয়েছে। চলো আমি একটা আগে কাটি, এই বড়টা কাটি, যদি লাগে তখন এটার থেকে হাফ নেবো। ছুরি দিয়ে অনেক ইজি তরমুজ কাটা, আগের দিন কেটে তাই বুঝতে পেরেছি। চলো আমি কেটে নিই, তারপর কথা বলি। এই হাফের একটু বেশি রেখে দিলাম। আর এখানে এই যে ছুরি দিয়ে কাটলে একদম সুন্দর শেপে শেপে কাটা যায়। আর একটুখানি এমনি ছোটো ছোটো আছে যেগুলো তলারটা মামনি বাবা খেয়ে নিক, তারপরে একটু ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে এই হনুমান সবার আগে খেয়ে নিয়েছে, তাই না? হনুমানকে একটা দিয়ে দিই, একটা ছবি। এ হনুমান খাবি? আমার হনুমান বাবা সবার আগে খায়, আর আমার ছোট ছেলে তো খাচ্ছেই না। একদিন রস করে দিয়েছে, আজকে আর দেবো না, আজকে আর দেবো না। মামুনি ঠিক বলেছে, নর্মালি রাখবো, রস করবো না। ওটা লাল লাল তো, লাল লাল দেখে যদি একটু মুখে দিয়ে একটু চুষে চুষে খায় তাহলে খাবে হয়তো। ঠান্ডা আছে একটা পিস আমি ওর জন্য এখনই সরিয়ে রাখি টিফিন বক্সে, নর্মালে চলে আসবে, ঘুম থেকে উঠলে দেবো একটু, যদি প্রভু খায়। এই যে এই একটা পার্সেল, আমি জানি কি আছে, তাও আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে হেভি ভারী, দেখাচ্ছি এটাতে কি আছে, আগে এটা ওপেন করে নিই। আওয়াজ পেলাম আমরা, শুয়ে আবার ঘুমোচ্ছে, পাশ চেঞ্জ করেছে। বাবারে বাবা, এটা কিভাবে প্যাকিং করে।
ও এই যে এখন সব বড় বোতল না, তো সেই কারণে আমরা এখন ছোট বোতলে আগে হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পারতাম, এখন বড় বোতল, তো সেই কারণে আমি এখন হাত ঢোকে না পুরোটা। বোতল পরিষ্কারের ওই ব্রাশগুলো নিয়েছি, এই যে একসাথে অনেকগুলো, এই একটা, আবার এই শুধুমাত্র এই নিপিলটা পরিষ্কারেরও আছে, এই যে ওরে এটাকে তেবড়ে তো হয়ে গেছে, এইটা একটা, এটা একটা, আর হলো যেটা নিপিল, নিপিল পরিষ্কারের জন্য এটা আছে আর এটা আছে। হলো না সেটটা? আমার এখন এটা লাগবে, আগে লাগতো না, আগে আঙুল ঢুকে যেত। ওইখানে ও এইটা একটা মুখও রয়েছে, ও আরেকটা ব্রাশ আছে, পাঁচখানা, এতগুলো দিয়ে কি পরিষ্কার করবো? এই আরেকটা ব্রাশের সেট। ও এটা মনে হয় স্ট্র থাকে না, স্ট্র পরিষ্কারের একটা দিয়েছে। আমার মনে হচ্ছে এখন এইটাতেই তো হয়ে যাবে, ঢুকে যাবে মনে হচ্ছে। তোমাদের এমনি ঘরের বোতল পরিষ্কারও হতে সুবিধা হবে। তো এইটা হলো ফার্স্ট আইটেম। এটা কিসের নিয়েছি আমি? অ্যাডরের এটা নিয়েছি। এবার হবে আসল জিনিস, এই যে ওয়েট ওয়াইপস একসাথে বিস্তা ভরে নিয়ে নিয়েছি, এটাতে মনে হয় ছখানা আছে, এটা নিলে সুবিধা হয়। আর এই যে এই জিনিসটা থাকতে আরো বেশি সুবিধা হয়, তো এইগুলো নিয়ে নিয়েছি। এটা তো মনে হয় দেখি একটা লাইনে কটা, ও 1 2, হ্যাঁ চারটে আছে, হ্যাঁ আটখানা নিয়েছি। আগের বার ছটা নিয়েছিলাম, সেটা শেষ হয়ে এসেছে, আর একটাই আছে, তাই এখানেই এটা বেশ ভালো, এটা আটখানা নিয়ে নিয়েছি একবারে, ব্যাস নিশ্চিন্ত কিছুদিনের জন্য। এই জন্য এটা ভীষণ পরিমাণে ভারী। এই যে লাঞ্চ করতে বসবো, আর সৌমর আমার একটু ডিফারেন্ট আছে, আমারটাকে বলে দিই। এখানে কচুরলতি আছে, আর এখানে চাল কুমড়ো বড়া দিয়ে, মাউনি বলে এটা চাল কুমড়ো শুক্তো, কুমড়ো ভাজা, মুসুরির ডাল, গন্ধলেবু। এই মাছটা সৌমর, এটা বাছা মাছ, আর আমার হচ্ছে পাবদা, সৌম্য পাবদা খায় না সেই কারণে। আর ডাল আছে, চাটনি আছে, ব্যাস ইতি। আর সৌমর এখানে চাল কুমড়োর ওই শুক্তো, ডাল ভাজা, মাছের ঝোল। চলো আবার খেয়ে নি ঝটপট, ছেলে ওঠার আগে। ফাইনালি এবার একটু শেয়ার করে নিই, ছেলে উঠে পড়েছে, হাত ফাঁকা নেই, তাও আমি বললাম সৌম্যকে, সৌম্য একটু দেখো, সৌম্য হনুমান চালিসাটা পড়ছে বলে ছেলে একটু শুনছে। আমি তত করে তোমাদের সাথে শেয়ার করে নিই যে কি নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে Meesho থেকে এই কানের এটা নিয়েছি, এটা বহু দিন ধরে ভাবছিলাম নেবো। এই সেটটা নখানা কানের থাকে, দাম I think 290, 286 এরকমই একটা নিয়েছে। খুব সুন্দর। অনেকের রিভিউতে দেখেছি যে হয়তো কোনো একটা আসে না ঠিকঠাকভাবে, কোনো একটা নেই, বাট আমার একদম পারফেক্ট এসছে। প্রত্যেকটা পেয়ার রয়েছে এবং প্রত্যেকটা কানের বিউটিফুল, দারুণ। আমার এখন এই কানেরই পরতে ভালো লাগে। আমি আগেও একটা সেট নিয়েছি, সেটা ছোট ছোট ছিল সব কানের, মানে গোল্ডেন কালারের এই ধরনের কানেরই আমার এখন ভালো লাগে। আমার এখন আর ওই রঙিন যে কোনো কানের ভালোই লাগে না পরতে, এই ধরনের কানের সবার সাথে চলে যায়। সিলভার কিছু থাকলেও ভালো। এইগুলো খুব স্টাইলিশ, নিচের টপগুলো তো খুবই ভালো।
এই হচ্ছে ব্যাপার। এটা নিয়েছি, কেমন লাগলো ডেফিনেটলি বলো। Meesho থেকে এটা নিয়েছি। এবার আসল কথাটা হলো যে নিয়ে তো নিয়েছি, আমার ছেলে এই যে গলার এই চেনটা এটা ধরেই টানতে থাকে। তো এই রিংগুলো আমি জানি না আদৌ কবে পরতে পারবো, একটু বড় হলে হয়তো পরতে পারবো, আর নাহলে মাঝে একবার পরে দেখবো। এই রিং ধরে যদি টান মারে ছেলে, হয়ে গেল, আমি গেলাম। টপগুলোই আমি নর্মালি এখন পরি, ওটা অতটা বুঝতে পারে না, বাট এই রিংগুলো দারুণ। দেখা যাক পরে আগে দেখি কি করেন আমার পুত্তুর। তো বাচ্চারা নর্মালি রিং দেখলে না আঙুল ঢুকিয়ে টানার চেষ্টা করে, তো এটা একটা ভয় রয়েছে, জানি না, বাট জিনিসটা দেখতে সত্যি খুব খুব প্রিটি, দারুণ। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই সেটটা কার কার আছে আমাকে বলো, দারুণ দেখতে এটা। এই যে চা খাওয়া কমপ্লিট হলো, আর এখন এই যে যন্ত্রপাতি অস্ত্রপাতি নিয়ে রেডি হয়েছি আর সেকেন্ড রাউন্ডের খাওয়া দাওয়ার জন্য। আরেক যুদ্ধ, সকালে এক যুদ্ধ, বিকেল আরেক যুদ্ধ। এখন মানে কাটনা কাটি, এখন তো আবার বাইরে কিছু দেখাতেও পারবো না, গাড়ি ফাড়ি এখন চলবে কিছুক্ষণ, তারপরে আবার ঠিক হয়ে যায়। এটা যাই হোক, এটা একটা নিশ্চিত অবস্থা। দেখো আমার ছেলের গলায় যেই বিপ পরিয়েছি কাঁদতে শুরু করে দিয়েছে। ও বুঝে গেছে যে এখনই আমাকে খাওয়াবে, এখনো কিছু করিনি, ও কাঁদতে শুরু করে দিয়েছে। এই খাওয়া নিয়ে এরকম করতে নেই পাপা, একটু খেতে হবে।
ঠিক আছে, শিখে যাবে।
শুরু হলো যুদ্ধ। এই যে এই হলো আমাদের যুদ্ধের ফলাফল, বুঝেছো? এখন তো তাও আমি অনেকটা মুছিয়ে দিয়েছি, আমার হাতে যে ভিজে কাপড় রয়েছে অনেকটা মুছিয়ে দিয়েছি। এই হলো আমাদের যুদ্ধের ফলাফল, ঠিক আছে? আর কোকোর পেটে আধা। তো দেখতেই পেলে কি যুদ্ধ চলে। আগে একবেলা যুদ্ধ করতাম, এখন দুবেলা করছি। তো আগে একবেলাতে ওই প্রথমে ঘরের যেগুলো চাল টাল দিয়ে করে খাওয়াতাম, সুজিটা দিতাম। এখন উনি আমার বানানো সেরেল্যাক, হোমমেড সেরেল্যাক উনি খাচ্ছেন না, বেশ টানাই খেয়েছিল। তাই ভাবলাম এখন একটু অফ রাখি, এখন এই বাজার চলতি যে সেরেল্যাকটা পাওয়া যায় ওটা একবার ট্রাই করে দেখি যদি পুত্তুর খায়। বাস নো, প্রথমেই এক দু চামচ আ করে নিল, তারপরেই ব্যাস হয়ে গেল। তারপর যুদ্ধ শুরু, মানে দুধ রুটিতে যুদ্ধ, সেরেল্যাকে যুদ্ধ, এভরিথিং এ যুদ্ধ, এভরিথিং। কুসুম খাওয়াবো তাতে যুদ্ধ, ফলের রস তো মুখেই নেয় না। আমার এই যুদ্ধ চলবে। আর হলো যা যা পার্সেল এই মোমেন্টে নেওয়ার মোটামুটি এসে গেছে, আপাতত এখন কিছু নিড নেই। আবার দেখবো গিয়ে হয়তো দুদিন বাদে আবার নিড হয়েও যাবে। ছেলের বেলায় কিছু না কিছু নিড চলেই আসে। সো মোটামুটি আমার যেগুলো রিস্টক করা সেগুলো রিস্টক করে নিয়েছি। আর হলো বোতলটা পরিষ্কারের জন্য আমি ওটা অলরেডি ইউজ করেই ফেলেছি, ওটা বেশ ভালো, যেটা বোতল পরিষ্কারের জন্য নিয়েছি, কারণ এখন লম্বা বোতল ইউজ করি তো ভাত একদম ভিতরে ঢোকে না, তো ওই জন্য ওটা নিতেই হলো। সো যাই হোক, এই হলো ব্যাপার। আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না হয়। সো চলো আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।
আর এখানে মোটামুটি বিয়ের পর থেকে বেশিরভাগ কাপ আমার হাতেই ভেঙেছে, আজকেরটাও ভাঙলো, এত খারাপ লাগছে, এত সুন্দর কাপটা ছিল। যাই হোক, আজকে আমার নতুন কাপ।